So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Raghudakat Trailer Event নিয়ে। তো তোমরা সকলেই জানো যে আগামী কুড়ি তারিখে, মানে আগামী শনিবার দিন Raghudakat-এর ট্রেলার লঞ্চ ইভেন্ট রাখা হচ্ছে এবং সেটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তার লোকেশন রাখা হয়েছে এবং মূলত সেই দিনই দেবের কুড়ি বছর ইন্ডাস্ট্রিতে পূর্ণ হবে। তো সেই কারণে এই ট্রেলার ইভেন্টটা অনেকটা বড় লেভেলে প্ল্যানিং করেছে মেকার্সরা। এবং এর পাশাপাশি দেব কুড়ি বছরে এত দিন ধরে যে যে অভিনেত্রীদের সাথে কাজ করেছে, মূলত সেই সমস্ত অভিনেত্রীদের উপস্থিত থাকার জন্য তারা ইনভাইটও জানিয়েছে, অনেকে থাকতেও চলেছে হয়তো সম্ভবত। এছাড়াও একটা বড় নাম উঠে আসছে দেবের পাশাপাশি। তোমরা জানো যে Raghudakat যে ট্রেলার ইভেন্টটা, সেই ইভেন্টে শুধুমাত্র রঘু রঘু ডাকাতের প্রমোশন নয়, তারা বাংলা অনেক সিনেমা আছে যেগুলো প্রমোশনের কথা ভেবেছিল। সম্ভবত রক্তবীজ টু টু এরও এরকম অনেক অ্যাক্ট্রেস আছে, মিমি, নুসরাত, এদেরকেও ওই দিন আসার জন্য ইনভাইট করা হয়েছে। ইভেন রক্তবীজ টু এর পুরো নাকি টিমকেও ইনভাইট করা হয়েছিল। এবার দেখার এই রিসেন্ট যে একটা কন্ট্রোভার্সি ঘটেছে সেটার দরুন তারা আসে কি আসে না সেটা এখনো জানা যাচ্ছে না। এর পাশাপাশি জিৎদাকে, সুপারস্টার জিৎদাকে এই মানে ইভেন্টে আসার জন্য তাকে ইনভাইট করা হয়েছে। মানে অনেক বছর পর তাদেরকে একই সাথে ইভেন্টে দেখা যাবে দেবজিৎকে। এবং অনেক রিয়েলিটি শো বা অনেক অ্যাওয়ার্ড শোতে দেবজিৎকে একসাথে ইভেন্টে দেখা গেছে, বাট এই ইভেন্টটা যেহেতু একটা ট্রেলার ইভেন্ট এবং সেটা খুবই অর্গ্যানিকভাবে যেটা পৌঁছাবে, খুবই অর্গ্যানিকভাবে অডিয়েন্সের কাছে পৌঁছায়, সেখানে অতটা স্ক্রিপ্ট ব্যাপার থাকে না। তো সেই জিনিসটা দেখতে অডিয়েন্সের আরও ভালো লাগবে। এবং কোয়েলেরও নাম শোনা যাচ্ছিল, শ্রাবন্তী চ্যাটার্জি, শুভশ্রী, এদের সকলেরই নাম মোটামুটি শোনা গেছে এই ট্রেলার ইভেন্টে উপস্থিত থাকার জন্য। এবার দেখার কতটা কি ইয়ে হয়, কারণ ইন্ডাস্ট্রিতে দেবের যতটা বন্ধু আছে ততটা শত্রু আছে, এটা তো আমরা সকলেই গতকালকের পোস্ট বা কিছু কিছু প্রোডাকশন হাউসের কিছু কিছু কৃতিত্ব দেখে আমরা তো বুঝতে পারছি সেই ব্যাপারটা। তো যাই হোক, সেটা নিয়ে আর আমি বেশি এক্সট্রাঅর্ডিনারি কথা বলতে চাই না। তবে যেটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে এই ট্রেলার ইভেন্টটা খুবই গ্র্যান্ড লেভেলের হতে চলেছে। অনেক ক্যাপাসিটি অনেক বেশি এই ইভেন্টটার মধ্যে, মানে অ্যাজ পার অডিয়েন্স। তো সেই কারণবশত অনেকে কিন্তু ওয়েট করে আছে এই ইভেন্টটার জন্য। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.